Hello everyone, আমি সহেলি, নিরসহেলি ভ্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে রবিবার, তো রবিবার মানেই তো আমাদের একটু ঘুরতে যাওয়ার প্ল্যান থাকে। আর আগের ভিডিওতেই আমি বলেছিলাম যে আজকে আমরা কোথায় যাব। তাই সকাল সকাল আমি কিন্তু বেশি কিছু রান্না করিনি। প্রথমেই আমি করেছিলাম চা, আর সঙ্গে বসিয়ে দিয়েছিলাম ঘুগনির জন্য কলাই আর আলু একসাথে সেদ্ধ হতে। তো ওটা তো একদিকে সেদ্ধ হচ্ছিল, আমি চাটা রেডি করে নিয়েছিলাম। আর আগের দিন যে আতাটা অর্ধেকটা খেয়ে রেখে দিয়েছিল সেটাই ভাবলাম সকাল সকাল দিয়ে দিই, কারণ সারাদিন থাকবো না, আতাটা নষ্ট হলেও হয়ে যেতে পারে। সেজন্য ওকে আতাটা দিয়ে আর একদিকে ডিম সেদ্ধ হতে বসিয়েছিলাম। চিকেনের মতো কিন্তু আমরা ডিমটাও বেশ ভালোই পছন্দ করি, সেটা ফুল বয়েল হোক, হাফ বয়েল হোক, পোচ হোক, অমলেট হোক, যেমনই দিন না কেন আমরা কিন্তু খেতে বেশ ভালোই বাসি। আর সকালবেলাতে আমি মাঝে মাঝে ওকে একটুখানি সেদ্ধ ডিম করে দেওয়ার চেষ্টা করি, কারণ তাহলে একটু এনার্জিও থাকে। আর আমি মাঝে মাঝে নিজে খাই, আবার কখনো কখনো শুধু ওকেও করে দিই। তারপরে আমি চলে গেলাম আবার রান্নাতে। আমার তেল ছাড়া মশলা ছাড়া নিরামিষ ঘুগনি রেডি।
আমরা পুরো রেডি। আজকে সকালবেলাতে তেমন কিছুই করার ছিল না, শুধু ঘুগনিটা করেছি। তবুও রান্না করে, মানে ওই ঘুগনি করে, তারপর সব কিছু ধোয়া মাজা করে, তারপর খাওয়া দাওয়া করে, স্নান করে, পুজো করে রেডি হতে হতে আমাদের 1টা বেজে গেছে। এখন বাজছে 1টা 5। আমরা 1টার সময় রেডি হয়ে বেরোবো ঠিক করেছিলাম, যাই হোক একদম কারেক্ট টাইমেই রেডি হয়ে গেছি। তো বলি কোথায় যাচ্ছি আমরা, ওই যে ইন্টারন্যাশনাল যে মেলাটা বসেছে এখন কলকাতাতে, সানসিটি গ্রাউন্ডে বসেছে, তো ওখানেই যাচ্ছি। ওখানেই যাব ভেবেছিলাম। আগের সপ্তাহে তো আমরা বাড়ি চলে গিয়েছিলাম, আর কালকেই লাস্ট, মানে 1 জানুয়ারি লাস্ট। তো আজকে ভেবেছিলাম যে যাব না, কালকেই যাব লাস্ট দিনে, কিন্তু ভাবলাম প্রচণ্ড ভিড় হবে, আজকেও ভালোই ভিড় আছে, তো ওখানে যাব। আর ভিক্টোরিয়াতেও যাওয়ার ইচ্ছে আছে, জানি না একসাথে দুটো পারবো কি না, কিন্তু অবশ্যই চেষ্টা করব। তো আমরা তো রেডি, এখনই বেরিয়ে যাব, চলুন তারপর বাকিটা দেখাই।
রেডি হয়ে যেই বাইরে বেরিয়েছি, দেখছি পাশের ফ্ল্যাটের কিন্তু দরজা খোলা। আমি ভাবছিলাম কতক্ষণে আমি নিচে নামবো, কারণ সেই আন্টির সাথে দেখা হয়ে গেলে আবার অনেক গল্প করতে শুরু করে দেবে। আন্টিকে এমনিতে দেখে মনে হয়েছিল যে খুব ভালো এবং মিশুকে, কিন্তু ওই যে আমার প্রবলেম আছে, আমি সবার সাথে কমফোর্টলি কথা বলতে পারি না, সেজন্য একটু দূরে দূরেই থাকি। এটা আমার এত ব্যাড হ্যাবিট। যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে এলাম বৈদ্যবাটি স্টেশনে। ট্রেন তখনও আসেনি। হাওড়া যাওয়ার লোকাল ট্রেন কিন্তু এখানে প্রচুর অ্যাভেলেবেল, তো সেজন্য কোনো প্রবলেম হয়নি। একটু পরেই ট্রেন চলে এসেছিলো, কিন্তু একটা প্রবলেম হয়েছিল এখানে, মানে এই প্রথম আমরা কিন্তু ফেস করছি এক মাস পরে। সেটা হচ্ছে ট্রেন এত লেট করছিল, মাঝে মাঝে কিন্তু দাঁড়িয়ে যাচ্ছিল প্রায় 15-20 মিনিট বা আধ ঘন্টা। মানে আমাদের যেটা আধ ঘন্টা মোট টাইম ছিল, ওই 20-25 মিনিট টাইম লাগে বা তার থেকে হয়তো একটু বেশি। তো সেটা আমাদের 1.5 ঘন্টা লাগিয়েছিল আমাদের হাওড়া স্টেশনে ঢুকতে। তারপরে আমরা ভেবেছিলাম যে আমরা হেঁটে হেঁটে না হাওড়া ব্রিজটা ক্রস করব, তারপর ওখান থেকে উবের বা ওলা যে কোনো একটা করে নেব। কিন্তু ওখান থেকে বেরিয়ে আমরা সঙ্গে সঙ্গে এসি বাস পেয়ে গিয়েছিলাম। তো ভাবলাম হাওড়া ব্রিজ হেঁটে হেঁটে পেরোনোর ইচ্ছেটা অন্যদিন ফুলফিল করে নেব। তো বাসে উঠে না উঠেই আমি বাদাম আর মটর কড়াইগুলো কিনে নিয়েছিলাম, তারপর পাঁপড়ও কিনেছিলাম, কারণ দুজনেরই ততক্ষণে খুব খিদে পেয়ে গিয়েছিল। যদি ট্রেনটা এতটা লেট না করতো আমরা নেমে না নেমেই কিছু খেয়ে নিতাম, কিন্তু কী আর করা যাবে, আর সঙ্গে সঙ্গে এসি বাসটাও পেয়ে গিয়েছিলাম। আর এই দুটো পুচকিকে দেখুন কি কিউট, এরা না টুইন্স। আর এই বাচ্চাটা তো পুরো আমার কোলে বসেই পড়েছিল। এই কলকাতা দিয়ে পেরিয়ে যেতে যেতে আমার একটা ঘটনা খুব মনে পড়ছে, সেটাই শেয়ার করছি। আমি তো বলেছি আগে যে আমি মা নয়তো দিদি দুজনের সাথেই আমি এসেছি কলকাতাতে এবং চারিদিকটা ঘুরেওছি মানে দিদি বা মায়ের সাথেই। তো ওরা না প্রত্যেকবার আমাকে দেখিয়ে দেখিয়ে যেত যে এটাকে এই বলে, এটা ওই সেই, মানে দেখিয়ে দেখিয়ে সবসময় যেত। আমার মুখস্থ থাকলেও আমাকে দেখাতো। তো আমার না সত্যি বলছি কলকাতার ব্যাপারে এতটাও ইন্টারেস্ট নেই, যেহেতু আমি না ভীষণ শান্ত প্রকৃতির মানুষ, মানে আমার এই ভিড় এত হই হট্টগোল আমার একদম পছন্দ নয়। আর আমার কলকাতার ধুলো ধোঁয়া, এত গাড়ির আওয়াজ, এত কিচ্ছু আমার সত্যি ভালো লাগে না। আমার বোনঝি হওয়ার পর আমি অনেকগুলো মাস করে দিদির কাছে থাকতাম। তো দিদি আমাকে বারবার বলতো যে চল এই জায়গাটা আজকে ঘুরে আসি, ওইখানে যাব সেখানে যাব। কিন্তু আমার সত্যি বলছি আমার কোথাও বেরোতেও ভালো লাগতো না, আমার এইসব কিছু ভালো লাগতোই না। কিন্তু এখন জানি না কোথাও একটা মনে হয় যে নিলয়ের সাথে কোথাও একটা যাই, সারাটা দিন রুমে বসে না থেকে কোথাও একটা ঘুরে আসি। যাই হোক, সায়েন্স সিটিতে ঢুকে না আমরা প্রথমেই চলে গিয়েছিলাম খানা খাজানাতে। সেখানে আগে পেট ভরে খাবার খেয়েছিলাম, নিয়েছিলাম হাক্কা নুডলস, কারণ আর বাকি যা ছিল তা সেই সময়টার ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু হালকার মধ্যেই খাই, যেহেতু আমরা সকাল থেকে সেরকমভাবে কিছু খাইনি এবং অনেকটা বেলা হয়ে গিয়েছিল, সেহেতু এটাই ঠিক ছিল। খুব ছোটোবেলায় মা বাবা দিদির সাথে মনে আছে একবার তারামণ্ডলে এসেছিলাম, সেটা অনেক ছোট, একদম অল্প কিছু মনে আছে। তো সায়েন্স সিটিতে কখনো আসা হয়নি, এটাই প্রথমবার। আর অপোজিটেই দেখতে পেলেন যে আইটিসি রয়্যাল বেঙ্গল আছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম আসল জায়গাতে। আমরা প্রথমে কিন্তু খুঁজেই বেড়াচ্ছিলাম চারিদিকে যে কোথায় আছে সায়েন্স সিটি গ্রাউন্ডটা, কারণ যেহেতু প্রথমবার এসেছি কোনোটাই কিছু জানি না। আর সামনেতেই দেখতে পাচ্ছেন যে সায়েন্স সিটি মিউজিয়াম, যেখানে প্রচণ্ড ভিড় হয়েছে। বেসিক্যালি বাচ্চাদেরকে নিয়ে বাবা মায়েরা এসেছে, কারণ এখানে ভেতরে মিউজিয়াম আছে আর এখানে একটা শো হয়। তো আমাদের তো শো দেখার কথা ছিল না, তো ভেবেছিলাম যে ফেরার পথে যদি শো তখনও হয় তখন টিকিট কেটে ঢোকা যেতে পারে। তো যেতে যেতে ওপর দিকে তাকিয়ে দেখলাম যে রোপওয়ে চলছে, আর রোপওয়ে দেখে আমার আরও অনেক কিছু কথা মনে পড়ে গেল।
আমি রোপওয়েতে কোথায় চেপেছিলাম জানেন? অযোধ্যাতে। না না, পুরুলিয়ার অযোধ্যা নয়, এটা হচ্ছে শ্রীরামচন্দ্রের অযোধ্যাতে। সেটার গল্প আমি অবশ্যই একদিন বলবো। সেসব তো আর ক্যামেরাবন্দি করা ছিল না, তাই সেসব দেখাতে পারবো না, আমি গল্পের মাধ্যমে অবশ্যই বলবো। হাঁটতে হাঁটতে চলে এলাম সায়েন্স সিটি গ্রাউন্ডে, আর দেখতেই পাচ্ছেন চারিদিকটা কি সুন্দর সাজিয়েছে। আর সন্ধেও হয়ে গেল। শুধু একটাই আফসোস রয়ে যাচ্ছিল যে আমি ভালোভাবে কিছু ছবি তুলবো ভেবেছিলাম, কিন্তু আমাদের ট্রেন এত লেট করে দিয়েছিল যে কী আর বলবো, কী আর করা যাবে, একদিকটা দেখতে গেলে আরেকটা দিক হয় না। চলে এসেছি দেখুন ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ারে। যদিও আমার ভিডিও দেখে আপনাদের কোনো লাভ হবে না, শুধু দেখাই হবে, কোনো ইনফরমেশন পাওয়া যাবে না, কারণ আমরা যেদিন গিয়েছিলাম তার পরের দিনই লাস্ট ছিল। আমরা ভিড় বাঁচাতেই কিন্তু লাস্ট দিনের আগের দিন এসেছিলাম, কিন্তু তাও দেখুন কি ভিড় টিকিট কাউন্টারে। পিছনের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ফোরাম অ্যাটমসফিয়ার। যারা জানেন না তাদের বলে রাখি, এটা কলকাতার কিন্তু একটা লাক্সারি রেসিডেন্সিয়াল সুপারস্ট্রাকচার। বিয়ের পর থেকে আমার দিদি যেই ফ্ল্যাটে থাকতো সেখান থেকে কিন্তু এই জায়গাটা খুব কাছে, মানে দিদির ফ্ল্যাটের ছাদ থেকে কিন্তু এটা খুব সহজেই দেখা যেত, খুব কাছেই একদম। দিদি যদি এখানে থাকতো তাহলে কিন্তু আমি এক ছুটে দিদির কাছে দেখা করতে চলে যেতাম, বিশেষ করে বোনঝির সাথে দেখা করতে। কিন্তু কী আর করা যাবে, ওরা তো এখন কৃষ্ণনগরে, তো এই চাইলেও আমি কিন্তু যেতে পারতাম না। যাই হোক, টিকিট কাটা হয়ে গিয়েছিল, আমরা ঢুকে পড়েছিলাম মেলার মধ্যে। আর দেখতে পেয়েছেন কত ভিড় আর কত কিছু রয়েছে। সবটা ঘুরে দেখাতে পারবো কিনা আমি জানি না, কিন্তু অবশ্যই চেষ্টা করব। তো প্রথমে আমরা শুরু করেছিলাম আফগানিস্তান থেকে। দেখতেই পাচ্ছেন এখানে কি প্রচণ্ড ভিড়। আফগানিস্তান, দুবাই এইসব কান্ট্রিগুলোর কথা ভাবলে আমাদের কোন কথাটা প্রথমে মাথায় আসে বলুন তো? Dry fruits. তো এখানেও কিন্তু সেই একই ব্যাপার, ড্রাই ফ্রুটসেই ভর্তি, আর বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস আছে। আমি দেখানোর চেষ্টা করছি অনেকভাবেই, কিন্তু এত ভিড় ছিল, ভিড় ঠেলে যে যাব সেই উপায়ও ছিল না। ড্রাই ফ্রুটসের মধ্যে সবথেকে ফেমাস যেটা, সেটা হচ্ছে খেজুর। এগুলোই কিন্তু ওদের নর্মাল সাইজ, দেখেছেন কত বড় বড়। আর ওরা কিন্তু প্রত্যেকেই কিন্তু এইভাবে টেস্ট করতে দিচ্ছিল। তো আমিও সেজন্য টেস্ট করার জন্য হাত বাড়িয়েছিলাম, কিন্তু ওরা বলে দিল নেই আপকো নেই আপকো নেই। আমি বললাম কিউ? তখন বললো যে নেই আপ ভিডিও বানা রহে হো। তো আমাকে ভিডিওটা অফ করতে হয়েছিল, তারপরে আমাকে কিন্তু টেস্ট করতে দিয়েছিল। এখানে বিভিন্ন রকমের দেখতে পেয়েছেন কি কালারফুল লাগছে এগুলো দেখতে। আর এগুলো কিন্তু প্রত্যেকটাতে রয়েছে, মানে প্রত্যেকটা কাউন্টারে এগুলোই রয়েছে, আর আলাদা কিচ্ছু নেই। ভাগ্যিস আমি আমার ট্রাইপডটা নিয়ে গিয়েছিলাম, সেজন্য এত ভিড় ঠেলে আমি কিন্তু শ্যুটটা করতে পেরেছিলাম। মোটামুটি সবটাই কভার করার চেষ্টা অন্তত করেছি। তো দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু সেম ড্রাই ফ্রুটস রয়েছে, কম বেশি করে রয়েছে। তো আমি আর বেশি কথা বলবো না, চারিদিকটা আমি আপনাদেরকে ভিডিওটা দেখাই বরং, চলুন দেখুন।
এত ড্রাই ফ্রুটসের মাঝে আমি একটা কার্পেটের কাউন্টারও পেয়েছিলাম, কিন্তু এত দাম বলছিল 20,000, 30,000, 50,000, 60,000, 70,000 এরকমভাবে প্রাইস। তো ওখান থেকে তো আমাদের বেরিয়ে আসতেই হয়েছিল। তারপর দেখতে পেয়েছেন এখানে প্রচুর লেদারের জিনিসও আছে, শাড়ির দোকান আছে এখানে। শাড়িগুলো এত সুন্দর সুন্দর কালার ছিল, এত দেখতে সুন্দর লাগছিল, কিন্তু এত প্রাইস বলছিল যে সত্যি নেওয়া সম্ভব নয়। অনেকেই নিচ্ছে, তবে আমি খুব ভালো বউ, আমি এতটুকু একটা টাকাও খরচ করিনি। আমি নিরয়ের সব কিছু দেখে দেখে চলে এসেছি। আমি নিরয়কে বলেই গিয়েছিলাম যে আমি শুধু দেখতে যাব, আমি কিছু কিনবো না, কারণ এর থেকে সস্তায় আমি অনেক ভালো জায়গায় পেয়ে যাব। তো আমি শুধু দেখতে যাব যে কীরকম হয় মেগা ট্রেড ফেয়ার। তো দুজন মিলে আমরা শুধু দেখেই গেছি, আমরা কিচ্ছু নিইনি। আমি একবারও বায়নাও করিনি নিরয়ের কাছে যে এটা নেবো ওটা নেবো। আর ও জানে যে আমি এত কিছু এইভাবে নিই না, মানে যে কোনো একটা দাম দিয়ে দিল সেটাই আমি নিয়ে নিলাম বা সেটাই নেওয়ার জন্য বায়না করলাম, সেটাও ও জানে আমি করি না কখনোই। তাই ওর এটা নিয়ে কোনো চাপ ছিলই না। তো আমরা আফগানিস্তান থেকে বেরিয়ে পড়েছিলাম। তারপরে দেখুন বাংলাদেশ বলে যে লেখা আছে, শুধু যে বাংলাদেশ আছে সেরকমটা না, ভেতরে কিন্তু অনেক কাউন্টার আছে, মানে মিক্সড করা কাউন্টারও আছে অনেক কিছু। তো আমরা চারিদিকটা একটু দেখাচ্ছিলাম যে চারিদিকে কি প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, ততক্ষণে তো সন্ধে হয়েই গিয়েছিল। আর আমি শুধু আফগানিস্তানের পুরো কাউন্টারগুলো ঘুরেই আমি ক্লান্ত পুরো, মানে আমার মনে হচ্ছিল যে আমি আর পারবো না, আমি আর পারছি না, এত ভিড় ছিল। আর ভিড় ঠেলে এগিয়ে যাওয়াটা না বেশি ডিফিকাল্ট। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম, পরেরটা কি ছিল আমার অত খেয়াল ছিল না, বলছি না মাঝে মাঝে মিক্সড ছিল। তো দেখুন পরেরটাতে আমরা চলে যাচ্ছি, এখানেও কিন্তু সব একই জিনিস, মানে ড্রেস ছিল প্রচুর, তারপর জুয়েলারি, শৌখিন অনেক রকমের জিনিস, সবটাই কভার করার চেষ্টা করেছি, পুরোটাই দেখুন অবশ্যই। বকবক করলে তো আর দেখা হবে না, সেজন্য অবশ্যই পুরোটা দেখবেন। আর এখানে দেখুন এই কিউট মেয়েটা, ও বুঝতেই পারছিল প্রথম থেকে যে আমি এখানে ভ্লগ বানাচ্ছি, সেজন্য একটুখানি বেশ পোজ দিয়ে ছবিও তুলে নিল। তো যাই হোক, এখানে কিন্তু ভিড়টা একটু কম, ড্রাই ফ্রুটসের কাউন্টারগুলোতেই কিন্তু একটু বেশি ভিড় ছিল, বাকিগুলোতে অল্প একটু কম ছিল। কারণ এরকম মানে জুয়েলারি বলুন বা শাড়ি বলুন বা অন্য রকমের ড্রেস বলুন, এগুলোর কাউন্টার কিন্তু অনেক আছে, সেজন্য মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে। কিন্তু ড্রাই ফ্রুটস মনে হয়েছিল যে ওইটাতেই প্রথম আছে, তো সেই জন্য ওখানেই বেশি ভিড় ছিল। এখানেও কম ভিড় বলবো সেটা নয়, এখানেও প্রচুর ভিড়, বেশিরভাগ মহিলারা। এবং যেইটুকু বুঝলাম দেখে যে মহিলারা তাদের হাজব্যান্ডদেরকে জোর করে টেনে নিয়ে এসেছে এবং খরচও করিয়েছে। আমি সত্যিই ভালো ওয়াইফ, কারণ আমি সত্যিই এগুলো পছন্দ করি না, এত দাম দিয়ে জিনিস কিনবো। আমার যেমন এখানে একটা খুব সুন্দর ড্রেস পছন্দ হয়েছিল, এত ভালো লেগেছিল, কিন্তু ওটার ড্রেসটার দাম বললো কত জানেন? 8,000 টাকা। যেটা মানে আমি সত্যি বলছি, ওই একই সেম ড্রেস আমরা হয়তো 2-3 হাজার টাকায় পেয়ে যাবো এখানে। মানে এটাই আর কি, মানে গলা কেটে দাম নেওয়া যেটাকে বলে। তো যাদের প্রচুর টাকা আছে তারা হয়তো কিনেছে, যাদের কাছে এটা হয়তো কোনো ব্যাপারই নয়।
এবার আসি এই জায়গাটাতে। এই জায়গাটা আমার এত ভালো লেগেছিল, কিন্তু এখানে ছবি not allowed, কিন্তু আমি তাও মোটামুটি চেষ্টা করেছি তুলে ধরার। আমার এরকম অ্যান্টিক জিনিস খুব ভালো লাগে, মানে যেগুলোর সাথে ইতিহাসের যোগ থাকবে কিছু, মানে ইতিহাসের অনেক চরিত্র খুঁজে পাওয়া যায় সেরকম জিনিস আমার খুব ভালো লাগে। শোপিস জিনিসটা আমার খুব ভালো লাগে, সেটা আপনারা আশা করছি জেনেই গেছেন। তো আমি অনেক কষ্টে লুকিয়ে লুকিয়ে কিছুটা ভিডিও করেছি সবাইকে দেখানোর জন্য যে কী কী টাইপের আছে। আমি নিজেও ঠিকঠাকভাবে দেখতে পারিনি। আর এই লাইটিংগুলো তো দারুণ দুর্দান্ত। আমি নীরয়কে বলেছি কখনো যদি নিজে টাকা জমাতে পারি, নিজে যদি কখনো ইনকাম করতে পারি, আমি দেখো একদিন এইসব জিনিসগুলো দিয়ে পুরো বাড়িটাকে সাজিয়ে ফেলবো। মানে যা খুশিভাবে সাজাবো সেটা তো নয়, অবশ্যই দেখে শুনে সাজাবো। জিনিস দেখলে আমার এত ভালো লাগে, মানে আমার শাড়ি বা জুয়েলারি এগুলোর প্রতি আমার এত নেশা নেই, যেগুলো আমার ঘর সাজানোর উপকরণে এত নেশা থাকে, মনে হয় যেন আমি সব কিনে নেব। যদি আমার কাছে সত্যি টাকা থাকতো আমার মনে হতো আমি সব কিনে নিতাম, এত ভালো লাগে আমার। আফগানিস্তানের কাউন্টারগুলো ছেড়ে দিয়ে ও এখানে খেজুর দেখতে আরম্ভ করেছিল। এটা কোন কাউন্টার ছিল আমি জানি না কোন দেশের, কিন্তু ওর এত খেজুর পছন্দ, মানে খেজুরের প্রতি মানে পাগলের মতো ভালোবাসা ওর। তো ও প্রথম থেকেই বলেছিল যে আমি এখান থেকে খেজুর নিয়ে যাবই, আমি আর কিচ্ছু কিনবো না, কিন্তু খেজুর খাবো। তো টেস্ট করে দেখছিল যে কীরকম, সত্যি টেস্ট কিন্তু ভালো। আর আমার সত্যি বলছি খেজুরের প্রতি কোনো ভালোবাসা নেই, এত বাজে লাগে আমার খেজুর, কিন্তু এই খেজুরগুলোর টেস্ট কিন্তু অন্যরকম ছিল, বেশ ভালো ছিল, আমারও কিন্তু বেশ ভালো লেগেছিল। তো ওখানে তো আর নিল না, বললো যে আমি আফগানিস্তানের ওই কাউন্টারগুলো থেকেই নেব। তারপর দেখলাম যে এখানে এত রকমের জিনিস ছিল, এত সুন্দর সুন্দর, আর এগুলোর দামও প্রচুর ছিল। আমি তো শুধু দেখেই গেলাম। তো একটা কাপেল এসেছিল, যখনই নিরয় বললো যে চলো চলো হয়ে গেছে দেখা চলো, তখন দেখলাম যে পিছনে যে হাজব্যান্ড ছিল সে হাসলো, মানে সেও মানে বাধ্য হয়ে এসেছিল, তার বউ তাকে টেনে টেনে নিয়ে এসেছিল, বুঝতেই পারলাম। যেটা পরে নিরয় আমাকে বললো যে বুঝতেই পারছো ছেলেগুলোর অবস্থা কি, সব বউগুলো টেনে টেনে নিয়ে আসছে, জোর করে কেনাচ্ছে, আর তাদের পকেট ফাঁকা হচ্ছে। কথাগুলো শুনে কিন্তু আমার সত্যি কলার উঁচু করতে ইচ্ছে করছিল।
আমার থমকে যাওয়ার মতো আরেকটা জায়গা ছিল এটা। আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন এখানেই আমি দাঁড়িয়ে থেকে যাই, আর পুরোটা যদি তুলে নিয়ে যেতে পারতাম কী যে ভালো হতো। আমি এগুলোর প্রাইসও জিজ্ঞেস করছিলাম, জানি নেওয়ার ক্ষমতা আমার নেই, কিন্তু তাও আমি জিজ্ঞেস করে রাখছিলাম যে কীরকম দাম। আর এগুলো তো দেখতে এত সুন্দর লাগছিল, প্রত্যেকটাই সুন্দর ছিল আর প্রত্যেকটাই ইউনিক ইউনিক ডিজাইন ছিল, এত ভালো লাগার ছিল যে প্রত্যেকটা মানুষই কিন্তু এগুলো দেখেই প্রেমে পড়ে যাবে এরকম একটা। আর আমার তো এগুলোর প্রতি ভালোবাসা একটা আলাদা লেভেলেরই ছিল, সেটা আপনারা জানেনই। তো এখানে কিন্তু আমি অনেকক্ষণ সময় দাঁড়িয়েছিলাম, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে নিরীক্ষণ করে করে দেখছিলাম আর কি। তো তারপরে চলে গিয়েছিলাম এই কাউন্টারে, যেখানে লেখা ছিল যে পার কেজিতে মানে 499 টাকা এক কেজির দাম, মানে যাই আপনি নিন না কেন সেটা যদি এক কেজির মধ্যে হয় তাহলে কিন্তু 499 টাকা পে করতে হবে। তো আমি দেখছিলাম চারিদিকে যদি কিছু নেওয়া যায় তো, কিন্তু লাস্টে নিলয় এসে বলল তুমি এগুলো নিয়ে কি করবে, তোমার কি এখানে বাড়ি, তুমি এই ভারী ভারী জিনিসগুলো নিয়ে কোথায় রাখবে, বাড়ি নিয়ে যেতে পারবে, ভেঙে যাবে, এই সেই এত কিছু বলে দিল। আমি ভয়ে আর কিছু নিলাম না, চলে এলাম। কোথায় ভেবেছিলাম মেলা থেকে কিছু তো একটা নিয়ে যাব, কিন্তু কি আর করা যাবে, ব্যাড লাক, যেখানে বারণ করছে সেখানে না শুনে তো কোনো উপায় নেই। যাই হোক, ছোট ছোট ক্লিপ আছে এরপর অনেক, তো সেগুলো আর বেশি বকবক করব না, সেগুলো আপনাদেরকে এমনিই দেখাই, চলুন। ফাইনালি বেরিয়ে চলে এলাম। আর অনেক জায়গায় আমাদের যেহেতু ক্যামেরা অ্যালাউ করছিল না, মানে শ্যুট করার অ্যালাউ করছিল না, সেহেতু অনেক কিছু আপনাদের সবার সাথে শেয়ার করতে পারলাম না। আমরা বেরিয়ে চলে এলাম। আমরা মাঝখানে আবার আফগানিস্তানে ঢুকেছিলাম, কিন্তু নিলয় আর খেজুর নিল না, কারণ প্রচুর দাম বলছিল। ভাবলাম যে এখানে লোকাল কোনো শপ থেকে নিয়ে নেব, সেই তো একই ব্যাপার, যদিও ওদের টেস্ট আর এটার টেস্ট আলাদা হবে, কিন্তু কী আর করা যাবে। তারপর আমরা সায়েন্স সিটির যেখানে মিউজিয়ামটা ছিল সেখানে এসেছিলাম, কিন্তু সেখানে তখন আর টিকিট পাওয়া যাচ্ছিল না, শো শেষ হয়ে গিয়েছিল। আমরা চারিদিকটা একটুখানি ঘুরলাম, চারিদিকের একটু পরিবেশটা দেখলাম, তারপর আমরা আর কি করব, বেরিয়ে চলে এলাম।
আজকের মতো এখানেই। আমরা আর মিউজিয়ামে ঢুকলাম না, ওখানে শোটা 7টায় শেষ হয়ে যায় বলে, কিন্তু আমরা আর ঢুকলাম না, টিকিটও কাটলাম না, বেরিয়ে যাচ্ছি। আর ভিক্টোরিয়া যাবো ভেবেছিলাম, কিন্তু এখানে এত দেরি হয়ে গেল যে আর ভিক্টোরিয়া যাওয়া হবে না। তো এরপর কিছু খাওয়া দাওয়া করবো, তারপর ফিরে যাব। তো এখানে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, জানি না কথাগুলো কতগুলো ক্যাপচার হয়েছে বা কতটা ক্যাপচার হয়নি। যাই হোক, এখানেই স্টপ করছি আপাতত, তারপর বাকিটা তো দেখাবোই অবশ্যই।
বাইরে বেরিয়ে প্রথমে যেটা নিলয়কে বলেছিলাম, নিলয় ফুচকা খাবো, তো ফুচকা খাওয়ার জন্যই বেরিয়ে পড়েছিলাম। তারপর দেখলাম যে এখানে নিম্বু পানি পাওয়া যাচ্ছে, তো ফার্স্টে নিম্বু পানি খেলাম, কারণ প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছিল আর তখন একটা ঠান্ডা কিছু খেতেও ইচ্ছে করছিল, সেজন্য নিম্বু পানি খেলাম। তারপর খুঁজে বেড়াচ্ছিলাম যে কোন ফুচকা স্টলটা ফাঁকা আছে। এখানে তো প্রচুর ফুচকা স্টল আছে, কিন্তু যেখানে ফাঁকা ছিল সেখানেই ঢুকে পড়লাম, কারণ আমাদের খুব তাড়া ছিল। আমাদের উবের কোনো কিছু বুক করা হয়নি। ফুচকা খেয়ে তারপর ভেবেছিলাম যে উবেরটা বুক করব, কারণ সঙ্গে সঙ্গে থাকলে তখন ফুচকা খাওয়া হতো না। কলকাতায় এখন ফুচকার কীরকম প্রাইস সেটা তো আপনারা জানেনই, 20 টাকায় 5টা। তো এটা কিন্তু আমাদের গ্রামের দিকে অনেক ভালো। গ্রাম কেন বলবো, মফস্বল বা যেটা গঞ্জ বলে সেটাতেও কিন্তু বেশ ভালোই, মানে 10টা ফুচকা অন্তত পেট ভরে খেতে পারেন। কিন্তু কী আর করা যাবে, এখানে উপায় নেই। যা হোক করে একটু মনের স্বাদ মিটিয়ে তারপর আমরা ওয়েট করছিলাম আমাদের ক্যাবের জন্য। তারপর চলেও এলো, বেশ খানিকটা দাঁড়িয়ে থাকতে হয়েছিল, আধ ঘন্টা 45 মিনিটের মতো দাঁড়িয়ে থাকতে হয়েছিল। দিনের কলকাতার থেকে রাতের কলকাতাটা আমার তাও একটু ভালো লাগে। আর এই জায়গাগুলো তো আমার খুবই চেনা, কারণ এগুলো দিদির কাছে আসার সময়, বিশেষ করে আমার বোনঝি হওয়ার পরে তো আমি অনেকবার যাতায়াত করেছি, তাই এই জায়গাগুলো খুব চেনা। মানে নন্দন, ভিক্টোরিয়া বলুন বা আরও অনেকগুলো জায়গা আছে যেগুলো আমার খুব চেনা। তো এই জায়গাটা চেনা জায়গার মধ্যে দিয়ে পেরোচ্ছিলাম বলে আমার যে কী ভালো লাগছিল। কথা বলতে বলতেই পেরিয়ে গেলাম হাওড়া ব্রিজ। স্টেশনে এসে যেটা আমার সবথেকে বোরিং লাগে সেটা হচ্ছে টিকিট কাটা। যদিও আমাদের টিকিট কাটার কোনো ঝামেলা ছিল না, যেহেতু আমরা রিটার্ন টিকিট একেবারেই কেটে নিয়েছিলাম। আর সঙ্গে সঙ্গে আমাদের ট্রেন ছিল, মোটামুটি 5-10 মিনিটের মধ্যে আমাদের ট্রেন ছিল। তো এত জল তেষ্টা পেয়েছিল, আমি নিলয়কে বলেছিলাম যে তুমি একটা জলের বোতল প্লিজ কিনে আনো, কারণ আমরা জল ক্যারি করি না, ওইভাবে জলের বোতল ক্যারি করে কি হবে, মাঝে মাঝেই তো আমরা জল কিনে খেতে পারবো, সব জায়গাতে এখন দোকান আছে। তো যাই হোক, দেখুন আমরা নেমেও গেলাম, একবারে অল্প টাইমের মধ্যে আমি দেখিয়ে দিলাম, কারণ এত লং ভিডিওটা হয়ে যাচ্ছিল। আর নেমেই দেখলাম বৈদ্যবাটি উৎসব ও মেলা শুরু হচ্ছে 1 জানুয়ারি থেকে 15ই জানুয়ারি পর্যন্ত। অবশ্যই একদিন এটাই আসবো, কিন্তু রবিবার ছাড়া তো আর আসতে পারবো না, কারণ ওর তো 8টা সাড়ে 8টা পর্যন্ত ওকে কাজের মধ্যেই থাকতে হয়। তারপর আমরা চলে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে মোড়ে। এখানে টুকটাক ওই গ্রসারি শপিং ছিল, তেমন কিছু বিশেষ ছিল না। ওই যেমন পেস্ট শেষ হয়ে গিয়েছিল, পেস্ট নিলাম, তারপর ও খেজুর নেওয়ার ছিল, খেজুর নেওয়ার জন্যই মেনলি গিয়েছিলাম। তো খেজুর, পেস্ট, তারপর বাটার নিয়েছিল, আর আমি ভাবলাম যে পরের দিন কি সকালবেলাতে করব, সেজন্য একটা ব্রেড নিয়ে নিয়েছিলাম। তারপর টোটো ধরে চলে এলাম সোজা কমপ্লেক্সে। আর ঢুকেই দেখলাম যে এইভাবে বেলুন দিয়ে সাজিয়েছে, কী জন্য সাজিয়েছে বুঝতে পারলাম না। কোনো একটা ওকেশন হয়তো আছে সেজন্য সাজিয়েছে। এখানে কিন্তু বিয়েবাড়ি, অন্নপ্রাশন সব কিছুর জন্যই বুক করা যায় আশা করছি। মানে একদিন তো দেখেছিলাম যে বিয়েবাড়ির একটা কিছু সাজানো হচ্ছিল। যাই হোক, ফাইনালি আমরা আমাদের রুমে ফিরে এলাম। আর রুমে এসেই ফ্রেশ হয়ে আমি চা করতে আরম্ভ করে দিয়েছিলাম, কারণ নীরয়ের তখন মনটা চা চা করছিল। আমি আর চা খাইনি, কারণ আমি বাইরে যা খেয়ে এসেছিলাম তাতে আমার পেট মোটামুটি ভর্তি ছিল। ফেরার সময় নীরয় বলেছিল যে ও বাইরে থেকেই খাবারটা কিনে নিয়ে বাড়িতে ঢুকবে, কিন্তু আমি বলেছিলাম যে দরকার নেই, রোজই তো বাইরের খাবার মোটামুটি খাওয়া হয়, আজকে না হয় বাড়িতেই কিছু একটা বানিয়ে দেবো। যদিও অনেকটা দেরি হয়ে গিয়েছিল, ফিরতে ফিরতে প্রায় 9টা বেজে গিয়েছিল, কিন্তু আমি তাও মোটামুটি কিছু না কিছু করে দিয়েছিলাম। আর ওর ভীষণ ভাত খেতে ইচ্ছে করছিল, তো আমি ভাত তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছিলাম। আর খেজুর যে কিনেছিল তারপরেই সঙ্গে সঙ্গে তার খেজুর খেতে ইচ্ছে করছিল, তো দুটো খেজুর ওকে দিয়েছিলাম, বেশি খাওয়া তো উচিত নয়। আর আমি এখানে বসিয়ে দিয়েছিলাম ভাত, একদিকে ডাল, তারপর আলু দিয়েছিলাম আর ডিম ভেজে দিয়েছিলাম। ব্যাস, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।